জুনায়েদ আহমেদ পলকের পর বিমানবন্দরে আটক হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদ। মঙ্গলবার হজরত শাহজালাল বিমানবন্দরে তাদের আটক করে বিমানবন্দরের সিভিল এভিয়েশন। এর আগে সাবেক মন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়। জানা গেছে, বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারীরা তাকে আটক করে, পরে তাকে হেফাজতে নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। বিমানবন্দরের একটি সূত্র বলছে, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতের রাজধানী নয়াদিল্লি পাড়ি দেওয়ার জন্য তিনি বিমানবন্দরে গিয়েছিলেন।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
গেল সোমবার সরকার পতনের পর আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের অনেক নেতাকেই খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনকি মোবাইল ফোনেও পাওয়া যাচ্ছে না তাদের। ধারণা করা হচ্ছে নিরাপত্তার স্বার্থে দেশ ছেড়েছেন অনেকেই। তাছাড়া আত্মগোপনে থাকার খবরও শোনা যাচ্ছে।